নমস্কার, আমি ডক্টর সুলতান খান আয়ুর্বেদচার্য। আজকে একটা গাইনোলজিক্যাল একটা সমস্যা নিয়ে বা স্ত্রী রোগ নিয়ে একটা ডিসকাশন করতে চাই আপনাদের সঙ্গে। সেটা হচ্ছে PCOD. সেটা খুবই কমনলি আমরা দেখতে পাচ্ছি আজকে মেয়েদের, কেন কি PCOD এমন একটা সমস্যা যেখানে আমরা দেখি পেশেন্টদের প্রচুর মাত্রায় মেনস্ট্রুয়াল সাইকেলের সমস্যা হয়। কারো কারো মেনস্ট্রুয়াল সাইকেল একদমই আসছে না, বা কারো কারো মেনস্ট্রুয়াল সাইকেল মাসে দুবার দেখা যাচ্ছে, বা কারো কারো মেনস্ট্রুয়াল সাইকেল একটা ডটে স্পটের মতন শুধু দেখা যাচ্ছে। এর সঙ্গে ফিজিক্যাল অ্যাপিয়ারেন্সে অনেকটা সমস্যা দেখা যাচ্ছে, যেমন কি মোস্ট্যাচ বা বিয়ার্ড, আনওয়ান্টেড হেয়ার, যেটা ছেলেদের হয় সেটা কিন্তু মহিলাদের বা মেয়েদের দেখা যাচ্ছে। মাথা চুল পড়ে যাচ্ছে, গালো গলা পাশে একটা ব্ল্যাক স্পট, ব্ল্যাক প্যাচ পড়ে যাচ্ছে, ও বডি আনইউজুয়াল ওয়েট বেড়ে যাচ্ছে, খাচ্ছে কিছু না কিন্তু অনেক ওয়েট বেড়ে যাচ্ছে। এই সমস্যা নিয়ে আমরা প্রচুর আমাদের ডে টু ডে প্র্যাকটিসে আমরা দেখছি পেশেন্ট আমাদের চেম্বারে আসছে। ওনারা ওদের প্রবলেম একটাই রয়েছে যে আমরা যে সিমটমসগুলো দেখতে পাচ্ছি একে মেক ওভার করার জন্য আমাদেরকে কিন্তু রেগুলারলি কন্টিনিউয়াসলি আমাদের কিন্তু পার্লার বা কসমেটিক ইউজ করতে হচ্ছে, কিন্তু এটা ওরা বুঝতে পারছে না যে প্রবলেমটা অন্য জায়গায়। প্রবলেমটা হচ্ছে যে মহিলাদের ওভারিতে মাল্টিপল সিস্ট হয়ে গেছে, যেখানে ইস্ট্রোজেন প্রজেস্ট্রন যে ফিমেল হরমোন রয়েছে সেটা কিন্তু সাপ্রেস হচ্ছে, বা টেস্টোস্টেরন হরমোন একটু অ্যাক্টিভলি কাজ করছে, সেই জন্য কিন্তু শরীরে কিন্তু অনেকটাই কিন্তু চেঞ্জেস মেল মতন দেখা যাচ্ছে। সেই জন্য কিন্তু আমরা দেখি যে পেশেন্টরা প্রচুর মাত্রায় ট্রিটমেন্ট করছে, কিন্তু ট্রিটমেন্ট কেমন চলছে? হরমোনাল ট্রিটমেন্ট চলছে, হরমোনাল মেডিসিন নিয়ে প্রত্যেক মাসে সাইকেল করা হচ্ছে। আলটিমেটলি মেডিসিন যখনই বন্ধ করা হচ্ছে আবার সেই সেই সমস্যাগুলো দেখা যাচ্ছে। কিন্তু আয়ুর্বেদ এটা বলছে না, আয়ুর্বেদ বলছে রোগের চিকিৎসা করতে হবে। সিস্ট সিস্ট যেটা হয়ে যাচ্ছে ওভারিস উপর মাল্টিপল, তার কিন্তু আমাদেরকে এমন ট্রিটমেন্ট করতে হবে যেটা কিন্তু পুরোপুরি ক্লিয়ার হয়ে যায়। তাহলে কী হবে, নর্মালি যে ফিমেল হরমোনগুলো রয়েছে প্রজেস্ট্রন ইস্ট্রন নর্মালি কাজ করে ফিমেলের যে নর্মালি স্ট্রাকচার বা প্রত্যেক মাসে নর্মালি সাইকেল হওয়া সেটা কিন্তু নর্মালিভাবে হোক। আমাদের এখানে প্রচুর পেশেন্ট রয়েছে যারা কিন্তু এইভাবে নিজেকে চিকিৎসা করে আয়ুর্বেদিক ট্রিটমেন্ট করে পুরোপুরি নিজেকে রিকভার করতে পেরেছে। তাদেরকে কোনো হরমোন মেডিসিনের দরকার পড়ে না। আজকে তারা কিন্তু ট্রিটমেন্ট বন্ধ করে নর্মাল লাইফ ইউজ করতে পারছে। তো আমি আপনাদেরকে এটাই বলবো যে যারাই কিন্তু এই ফিমেল, যারাই কিন্তু এই PCOD সমস্যা থেকে বা পিসিওএস সমস্যা থেকে আক্রান্ত রয়েছে, যারা কিন্তু দীর্ঘদিন চিকিৎসা করছে কিন্তু ওভারঅল কোনো ইমপ্রুভমেন্ট হচ্ছে না বা রোগটাও যাচ্ছে না, প্লাস ফিজিক্যাল স্ট্রাকচারও কোনো স্ট্রাকচারও কোনো চেঞ্জ আসছে না, তো সেখানে কিন্তু আয়ুর্বেদের সাহায্য নিন, আয়ুর্বেদের ট্রিটমেন্ট করান, আয়ুর্বেদের অ্যাডভাইস নিন। আমি বলছি আপনাদেরকে, আপনারা খুব তাড়াতাড়ি নিজেকে সুস্থ নর্মাল লাইফ লিড করতে দেখতে পারবেন। তার জন্য আপনাকে শুধু আমাদের হেল্পলাইন নাম্বারে ফোন করতে হবে। আমাদের ওয়েস্ট বেঙ্গলে, কলকাতা, কলকাতা বাইরে যত ডিস্ট্রিক্ট আছে সমস্ত জায়গায় আমাদের চেম্বার রয়েছে, সঙ্গে ওয়েস্ট বেঙ্গল বাইরে আগরতলা, গুয়াহাটিতেও আমাদের চেম্বার রয়েছে।
হেল্পলাইনে ফোন করতে পারেন। আর অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন, তাহলে আপনার সঙ্গে আপনার বন্ধুদের কিন্তু অনেকটা হেল্পফুল কাজ হবে। আজকের জন্য নমস্কার।